আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, পালং শাক। যেহেতু শীত চলে আসছে, শীতের মধ্যেই খুব ফ্রেশ এবং খুব ভালো মানের পালং শাক পাওয়া যায়। আমি আজকে পালং পনিরের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, একদমই অথেন্টিক এবং পারফেক্ট পালং শাক রেসিপি। আমার ছাদ বাগান থেকে আমি ফ্রেশ পালং শাক তুলে নিয়ে আসছি। এগুলোকে ধুয়ে এখন আমি একটা কড়াইয়ে পানি দিয়েছি চুলোয়। পানিটা উতরালেই আমি পালং শাকগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপানো শাকগুলোকে এখন আমি একটা ঠান্ডা পানির পাত্রে ঢেলে দিলাম এবং বরফ দিয়েছি সাথে, যাতে কালারটা অটুট থাকে শাকের। এই শাকগুলোকে এখন আমি পানি থেকে তুলে ছেঁকে চিপে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সাথে আমি টমেটো নিয়েছি, লেবু নিয়েছি রস এবং আরও অনেক কিছু নিয়েছি। আমি এক এক করে আমি রেসিপি শেয়ার করব। আমি নিজ হাতে তৈরি পনির এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে পনিরগুলোকে আমি হালকা ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা না ভেজেও রান্না করতে পারেন, কিন্তু আমি একটু ভেজেই রান্না করি, পালং পনিরটা ভেজে করি। তাহলে চলুন আস্তে আস্তে একটু আমি হালকা করে লাল করে নিলাম। এখন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন পনিরগুলোকে উঠিয়ে নিলাম এবং কড়াইয়ের তেলটাকে আবার একটু কমিয়ে দিলাম। কড়াইয়ে এখন আমি একটু অল্প তেল দিয়ে সাথে আমি জিরা ফোড়ন দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম কুচোনো। এগুলোকে একটু হালকা লাল করে নিব। 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম এবং হাফ চা চামচ হিং দিয়ে দিলাম। ইচ্ছে করলে আপনারা হিং স্কিপ করতে পারেন, যদি হিংয়ের অ্যারোমা আপনাদের পছন্দ না হয়। দুটো তেজপাতা এবং একটি দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে আমি হাফ চা চামচ কাচুরি মেথি দিয়ে দিব এবং 3 টেবিল চামচের মতো কাজু বাদাম বাটা দিয়ে দিলাম, হাফ কাপের মতো টমেটো পিউরি দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে কষিয়ে নিব এবং সাথে এখন হাফ চা চামচ রসুন, হাফ চা চামচ আদা দিয়ে দিব। দুটো লেবুর টুকরো আমি চিপে দিয়ে দিলাম, প্রায় 1 টেবিল চামচের মতো লেবুর রস হবে।
এখন আমি ধনে হাফ চা চামচ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদ দিয়ে দিব। সব মশলা এখন আমি একসাথে কষিয়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিবেন। ইচ্ছে করলে আপনারা পালং শাক ভাপানো পানি রেখে দিতে পারেন দেওয়ার জন্য, কষানোর জন্য, কিন্তু আমি পানিটা স্কিপ করেছি। যেহেতু ইউরিক অ্যাসিড যাদের আছে তারা পানিটা স্কিপ করলেই ভালো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ভাপানো পালং শাকটা ব্লেন্ডার করেছি, সেটা এখন আমি মশলার সাথে দিয়ে দিলাম এবং কষাতে থাকবো। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে এবং কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো ইনগ্রিডিয়েন্ট একসাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি যেহেতু পালং শাকটা বেশি কষানোর প্রয়োজন হবে না, ভাপানো শাক, আমি এখন পনির দিয়ে দিলাম, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর যেহেতু আমার রান্নাটা খুব কম সময়ে হয়ে যাচ্ছে, আমি এখন কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। জাস্ট আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম পালং পনিরের উপর। অলরেডি আমার পালং পনির হয়ে গিয়েছে। বন্ধুরা, যদি আমার এই পালং পনির রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। অনেক দিন থেকে যারা আমাকে সাপোর্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। আমার পেজে একটি লাইক দিয়ে দিন। ইতি।